আমার আসলে বলার ভাষা হারিয়ে ফেলেছি। এই ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মানুষ আমার প্রতি যে ভালোবাসা দেখিয়েছে, আমি চেষ্টা করব আপনাদের সকলের ভালোবাসা দোয়া নিয়ে আপনাদেরকে নিয়ে একটি সুন্দর মডেল সদর উপজেলা পরিষদ করতে। আমি কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই মহান রাব্বুল আলামিনের কাছে, কৃতজ্ঞতা জানাই এ জনপদের অবিসংবাদিত নেতা, ব্রাহ্মণবাড়িয়া সদর বিজয়নগর থেকে বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয়ের মন্ত্রী, আমার নেতা, আমার অভিভাবক, যুদ্ধ বীর মুক্তিযোদ্ধা জননেতা রাম ওবায়দুল মুক্তাদির চৌধুরীর প্রতি। আমার কৃতজ্ঞতা এই সদর উপজেলার সকল মানুষের, সকল ভোটারদের প্রতি, দল মত নির্বিশেষে আমি কৃতজ্ঞতা জানাই, যাদের অক্লান্ত পরিশ্রমে, যাদের অক্লান্ত পরিশ্রমে এই ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা পরিষদের যাদের দিন রাত অক্লান্ত পরিশ্রমে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যারা উপস্থিত হয়ে চলে গেছেন এবং যারা আসতে পারে না, সকলের প্রতি আপনাদের মাধ্যমে সবার কাছে, আসলে আমাদের অনেক সিনিয়ররা, অভিভাবকরা যারা এখানে মুরব্বীরা যারা আছে, আমাদের দলের নেতাকর্মী, সিনিয়র নেতৃবৃন্দ তারা উপস্থিত হয়েছে। আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাই। আমি আসলে বক্তব্য দেওয়ার মতন পরিস্থিতি পরিবেশে নাই। আমি শুধু আপনাদের কাছে একটা অনুরোধ করব, একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়েছে। আমি আগামী দিনও আপনাদের সকলের সহযোগিতা চাই এবং যারা নির্বাচন করেছে প্রত্যেকে আমাদের ভাই, প্রত্যেকে আমার ভাই মুরব্বী, আমাদের দলের নেতাকর্মী, যারা যাদের পক্ষে বিপক্ষে নির্বাচন করেছে, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, নির্বাচনকে নিয়ে কারোর সাথে সাথে কোনো এলাকায় যাতে মতবিরোধকে, মনোমালিন্যকে নিয়ে কোনো বিরোধ সৃষ্টি না হয়, কোনো বিরোধ না। আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে সকলকে নিয়ে একটি স্মার্ট উপজেলা পরিষদ করব।
সবার কাছে বিনীতভাবে অনুরোধ, এই বিষয়টা যাতে সবাই খেয়াল রাখে। আমি আমার আর কথা দীর্ঘায়িত করে এখানে যারা উপস্থিত হয়েছেন, বিভিন্ন এলাকা থেকে এসেছেন, আপনারা সুন্দরভাবে যার যার বাড়িতে ফিরে যাবেন। আমি আপনাদের সকলের সাথে আবার আসবো আপনাদের কাছে। যেভাবে নির্বাচন প্রচার প্রচারণায় সবার কাছে গিয়েছিলাম, আবার আসবো আমি আপনাদের কাছে, সবার কাছে। আমরা সবাইকে নিয়ে একটি সুন্দর মডেল উপজেলা পরিষদ করতে চাই। আপনাদের প্রতি আবার কৃতজ্ঞতা জানিয়ে আপনারা সকলে কোনো ধরনের আনন্দ উল্লাস না করে সবাই সবার মতো করে বাড়ি ফিরে যান। আমি আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জানাই। আর আজান পড়তেছে, আর সবাই না কোনো আনন্দ মিছিল না করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি। কেউ যাতে বাজি, রং, আতশবাজি, ব্যান্ড পার্টি এগুলো যাতে কেউ ইয়া না করে, প্লিজ আপনাদের কাছে। কারণ যারা আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছে তারা আমাদের, দয়া করে কেউ যাতে এটা না করে, আপনাদের অনেক খুশি হব। আমি আসলে আমাদের তো কিছু অফিসিয়াল ইয়া থাকে, উপজেলা পরিষদে যাব। আপনারা সকলে সুন্দরভাবে সহি সালামতে বাড়িতে ফিরে যান। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। আমি আপনাদের অতীতে যেমন ভাই বন্ধু শুভাকাঙ্ক্ষী হিসেবে ছিলাম, আগামীতেও আমি আপনাদের ভাই বন্ধু শুভাকাঙ্ক্ষী হিসেবে থাকবো। আপনাদের তরে আমার এই জীবন ধন্য, আমার জীবন আপনাদের তরে উৎসর্গ করলাম। আমার এই জীবন আপনাদের তরে উৎসর্গ করলাম। ভালো থাকুন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।